চলেন, দুটো গজল আমার মূল গজল আছে, এই দুটো গজল আমি একটু গেয়ে দিচ্ছি, মনোযোগ দিয়ে শুনবেন এখানে যারা আছেন আপনারা। দেখেন, বুড়িমা গজলটা ফেমাস কেন জানেন? বুড়িমা গজলটা লিখেছিলাম আজ থেকে 8 বছর পূর্বে। এই বুড়িমা গজলটা লেখার কারণ ছিল আমার যে মায়েরা কেন ভিক্ষা করবে, মায়েরা লোকের বাড়িতে কেন ভিক্ষা করবে? কত মা আছে যারা লোকের বাড়িতে ভিক্ষা করে, কত মা আছে যারা লোকের বাড়িতে কাজ করে, কত মা আছে যারা আলাদা খায়। যারা আলাদা খায় রাগ করবেন না। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এ আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার ইবাদত বান্দেগি করার পর দ্বিতীয় নম্বর ইবাদত হলো তোর বাপ মায়ের প্রতি ইহসান করা, বাপ মাকে ভক্তি করা, মোহাব্বত করা। যারা বুড়িমা গজল শোনার জন্য রিকোয়েস্ট করেছেন, বুড়িমা গজল শোনানোর আগে আপনাদেরকে শোনাই, ওই মা যখন এই বাচ্চাটাকে জন্ম দিয়েছিল কতটা কষ্ট করেছিল, বুড়িমার আগের অংশটা আগে শোনাই, তারপর আপনারা বুঝতে পারবেন বুড়িমা গজলটা কোথা থেকে শুরু এবং কি জন্য বুড়িমা গজলটা লেখা। মা কি জিনিস পৃথিবীর বুকে আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেছেন, আমি আপনাদের শোনালাম। এবার আপনারা শোনেন মা কি জিনিস পৃথিবীর বুকে সন্তানের জন্য কবি ছন্দের মাধ্যমে লিখছে।
সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এ দুনিয়ায়, স্বার্থ ছাড়া এ দুনিয়ায় কেউ তো আপন হবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এ দুনিয়ায়, স্বার্থ ছাড়া এ দুনিয়ায় কেউ তো আপন হবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না।
একটা মা যখন একটা বাচ্চাকে জন্ম দেয়, এখানে আমার অনেক মুরব্বিয়ান বাবুরা চাচারা আপনারা বসে আছেন। আচ্ছা, কোনোদিনের জন্য কোনো মানুষ শুনেছেন যে একটা মা একটা বাচ্চাকে জন্ম দিল, ওই সন্তান মায়ের কোলে পায়খানা করলো, পেশাব করলো, মা খেতে যাচ্ছে পায়খানা করে দিল, মা ঘুমাতে যাচ্ছে পায়খানা করে দিল। একটা বারের জন্য কোনো মা বলতে পারে হতভাগা সন্তান, আজ থেকে আমি তোকে নিয়ে ঘুমাবো না, তুই অন্য ঘরে ঘুমা, আমি মা অন্য ঘরে ঘুমাই, কেননা তুই আমাকে খেতে দিস না, তুই আমাকে ঘুমাতে দিস না। ঘুমাতে যাচ্ছি পায়খানা করে হাউমাউ করে কেঁদে ওঠে। ওই মা সুন্দর করে পোছাপুছি করিয়ে দিয়ে ওই বাচ্চাকে সুন্দর একটা জায়গায় ঘুম পাড়িয়ে ওই রাত্রের বেলা বসে বসে মা পাহারা দেয়, বাপ মা পাহারা দেয়। আর সেই বাপ মা বুড়ো বুড়ি হয়ে গেল, হাঁটতে পারে না, চলতে পারে না, যদি ঘরে কিংবা বারান্দায় একটু পায়খানা করে ফেলে, একটু পেশাব করে ফেলে, তখন ছেলে বউর ঘাড়ে বাজ পড়ে। রাগ করবেন না আপনারা যেন, খবরদার। কত মা বৌমা আছে বলবে দেখো তোমার মা ঘরে বসে বসে হাঁক পেটে আমি পরিষ্কার করবো, হ্যাঁ? ও হবে না, ও বুড়ো বুড়ি ঘর নোংরা করে, আগে ঘর থেকে বের করো। হতভাগা সন্তান বউয়ের পাল্লায় পড়ে উঠানে যে জায়গাটুখানি ছিল একটা তিরপল দিয়েছে, একটা তিরপল দিয়ে চাল তৈরি করে একটা তক্তপোষ ঢুকিয়ে দিয়েছে, বাপ মা ওর মধ্যে পচে মরুক। আল্লাহ পাক বলে ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহ আমার ইবাদত বান্দেগী করার পর দ্বিতীয় নম্বর ইবাদত তোর বাপ মায়ের প্রতি ইহসান করা। কবি লিখছে দেখেন,
হাজার দুঃখ বিনা স্বার্থে ভালোবাসা থাকে সর্বদা ছাড় মনে, সুখে দুঃখে মুসিবতে আগলে রাখে মা প্রতিক্ষণে। বিনা স্বার্থে ভালোবাসা থাকে সর্বদা ছাড় মনে, সুখে দুঃখে মুসিবতে আগলে রাখে মা প্রতিক্ষণে। সেই মায়ের অবদান, সেই মায়ের অবদান ভোলা তো কবু যাবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এ দুনিয়া, স্বার্থ ছাড়া এ দুনিয়া কেউ তো আপন হবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না।
এখান থেকে শুরু হচ্ছে বুড়িমা বুড়িমা। এই যে বাপ মা আলাদা হয়ে গেল, বউয়ের পাল্লায় পড়ে বাপ মাকে আলাদা করে দিল, ছেলে আলাদা খায়, মা আলাদা খায়। এখান থেকে শুরু হচ্ছে এই বুড়িমা বুড়িমা। বলেছিলাম মায়ের বুকের খাঁচায় লাথি মেরে সন্তান বাড়ি থেকে মাকে তাড়িয়ে দেয়। আহারে, ওই মা রাস্তার ধারে দাঁড়িয়ে আছে, ছেলেটা কখন বাজারে যাবে 10 টাকার একটু ওষুধ আনতে দেবে। মা রাস্তার ধারে দাঁড়িয়ে আছে, ছেলে একটা ব্যাগ নিয়ে বার হলো। মা ডাকছে, এই খোকা কোথায় যাচ্ছিস বাবা? মা বাজারে যাচ্ছি। মা বলছে, খোকা রাত থেকে বুকের ব্যথাটা বড্ড বেড়েছে বাবা, তোর আব্বার কাছে একটা টাকা নেই, 10টা টাকার একটু ওষুধ এনে দিবি? যেই ওষুধ আনার কথা বললো, ওই সন্তান বড় বড় চোখ করে মার দিকে তাকিয়ে বলে, এই জন্য তোমার সামনে আমি যাই না, তোমার সঙ্গে দেখা হলেই তুমি খাই খাই করো, শুধু এটা এনে দে, ওটা এনে দে, এটা এনে দে, ওটা এনে দে, এত খাই খাই করো কেন তুমি? হ্যাঁ? আহা, মা 10 টাকার ওষুধ আনতে বললে মা নাকি খাই খাই করে। আর যদি শাশুড়ি ফোন করেছে, ওরে আল্লাহ জামাই আমি যাচ্ছি, ও জামাই তখন শাহরুখ খান হয়ে যায়, তাড়াতাড়ি বউর কাছে গিয়ে বলবে, এ দেখো তোমার মা আসছে, কি খেতে ভালোবাসে, গরুর গোশ না মুরগির গোশ? বলে আমার মা দুটোই খায়, হেভি ভালোবাসে। বলে শাশুড়ি বলে কথা, মান সম্মানের ব্যাপার আছে, শুধু গরু আর মুরগি আনলে হবে না, সাথে ইলিশ মাছটাও তো আনতে হবে। আহা, কেন বলেন তিনি? একটা কারণ আছে, যেহেতু 5G জামানা তো এখন আর মায়ের পায়ের তলায় জান্নাত নেই। এই 5G এত স্পিডে চলছে, মায়ের পায়ের তলায় থেকে ট্রান্সফার হয়ে শাশুড়ির পায়ের তলায় জান্নাত চলে গেছে। ওই জন্য জামাইরা খালি শাশুড়ির পায়ে চুমু খাচ্ছে। রাগ করবেন না জানো। আহা, যার বাড়িতে বাপ মা আছে তার বাড়িতে বরকত আছে, যার বাড়িতে বাপ মা নেই তার বাড়িতে কোনোদিন আল্লাহর বরকত থাকতে পারে না। লক্ষ লক্ষ টাকা ইনকাম করে আনবে, কোনোদিন আল্লাহর রহমত তোমার ঘরে হবে না, বরকত তোমার ঘরে হবে না। তোমার বাপ মা তোমার জন্য রহমত, তোমার বাপ মা তোমার জন্য বরকত। শেষ কথায় কবি লিখছে দেখেন,
হাজার দুঃখ যাতনাতে হয় না ক্লান্ত কোন রাতে, একটি রাতেও ঘুম আসে না, বসে থাকি মা পাহারাতে। হাজার দুঃখ যাতনাতে হয় না ক্লান্ত কোন রাতে, একটি রাতেও ঘুম আসে না, বসে থাকি মা পাহারাতে। আল্লাহর মগা উপহার, আল্লাহর মগা উপহার, হয় না কোনো যার তুলনা, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এ দুনিয়ায়, স্বার্থ ছাড়া এ দুনিয়ায় কেউ তো আপন হবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না।
আর একটা মূল গজল আছে।